টোয়েন্টি ফোর বাইক ব্লক একটি বাইক বিক্রির অ্যাড প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি আপনারা সবাই জানেন টোয়েন্টি ফোর বাইক ব্লগ আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে আজকেও এর ব্যতিক্রম নয় আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের ওপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সো আর বেশি কথা না বাড়িয়ে উইদাউট এনি ফার্দার ডিল লেটস স্টার্ট আওয়ার মেইন টপিক স্ক্রিনপ্লে প্লে এবং থামদেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি ওয়ান অফ দ্য মোস্ট ডিমান্ডেবল একটি ড্রিম বাইক ইয়ামাহা এফ জেট এস ভার্সন থ্রি এফ আই বিএস সিক্স তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন ইয়াস আমরা খুব সুন্দরভাবে তুলে ধরছি তারই বিশেষত্ব চোখ রাখুন স্ক্রিনে তার আগে বলে নিতে চাই আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ সবার প্রথমে আপনি বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাস্ট একটি ইঞ্জিন শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয় সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি অ্যান রানিংয়ের কথা যদি বলা হয় এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র নয় হাজার সাতশো কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এই গাড়িটিতে ঢাকা মেট্রো নাম্বার করা রয়েছে ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে এছাড়া ট্যাক্স টোকেন আপ টু ডেট করা রয়েছে এবং এই বাইকটিতে স্মার্ট কার্ডও অ্যাভেলেবেল এছাড়া আপনি চাইলে যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন সাথে পেয়ে যাচ্ছেন দুইটি চাবি এছাড়া গাড়ির ইঞ্জিন সাউন্ড মাসাল্লা একশতে একশো সম্পূর্ণ নতুনের মতো দেখতে এই গাড়িটিতে চুল পরিমাণ কোনো ঘষা বা আচরের দাগ নেই আজকের গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা অবশ্যই আলোচনা সাপেক্ষে শিথিলযোগ্য বাইক নিতে হলে চলে যেতে হবে আপনাকে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সো আজ এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন স্টে কানেক্টেড উইথ দ্য স্টিক লাভ গাইজ আসসালামু আলাইকুম বা বাই